প্রথম শট মারছে বিক্রম,
প্রথম শটে পিয়ালি মিলন সংঘ বিক্রম,
ছয় নম্বর বিক্রম দা। আপনারা দেখে
গোলকিপার আছে দীপঙ্কর।
বিক্রম দাকে দারুণ একটা পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, হাড্ডাহাড্ডি লড়াই।
আস্তে আস্তে
প্রথম শটে
দর্শকদের ভালো বলতে ক্যালেন্ডার পার হয়ে গেছে, তাও আছে মাঠে।
পিয়ালি মিলন সংঘ প্রথম শটে
প্রথম শট বিক্রম দা, বিক্রম দা দেখা যাক কি হয়।
এ বাবা উড়িয়ে দিল, বিক্রম উড়িয়ে দিল,
চলে গেল বলটা, একটা বল দিয়ে দেন। এই বাইরে বল চলে গেছে, বলটা দিয়ে নিয়ে আসবেন।
উড়িয়ে দিয়েছেন বিক্রম দা।
এই কে আছে ওপারে চলে যাও।
বিক্রম দা উড়িয়ে দিয়েছে।
এই ইমরান, বলটা বাইরে চলে গেছে।
প্রথম শটে প্রথম শট উড়িয়ে দিল।
প্রথম শট কনফার্ম, ও ছাড়া শট নিতে আসছে কিন্তু কাদের
প্রথম শটে যাচ্ছে কাদের, মকরমপুর নজরুল স্মৃতি সংঘের হয়ে।
দেখতে পাচ্ছেন নজরুল স্মৃতি সংঘের হয়ে শট মারতে এসছেন কাদের।
তো
আচ্ছা কি হয়, একটা সেপে আগিয়ে আছে।
একটা রোমাঞ্চিক মোমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, গোলকিপার বল চাইছে কিন্তু কাদের বল দিতে রাজি হচ্ছে না। কাদের দিতে রাজি হলো বলটা।
ওখানে বল গিয়েছে একটা, বলটা পাঠিয়ে দাও।
কিন্তু একটা শট বাইরে আছে, দেখা যাক সমতায় ফেরাবে কি কাদের।
প্রথম শটে আছে কাদের, একটা সেপে আগিয়ে আছে,
হ্যাঁ জেনারেটর সোজা বলছি তো, ওখানে কি আছে, গ্যারেজ আছে।
সেপে আছে পাপাই।
এই বাচ্চাগুলো, এই
পিয়ালি মিলন সংঘ সেপে আছে পাপাই, এবারে গোল শটে আছে কাদের, মকরমপুর স্মৃতি সংঘ নজরুল স্মৃতি সংঘ।
হ্যাঁ ওরা খেলবে। বল পাওয়া গিয়েছে, ঠিক আছে।
প্রথম সেমিফাইনাল ম্যাচ, দেখা যাক। ফার্স্ট শট কাদের, সেপে আছে পাপাই। এবার দেখা যাক কি হয়। অসা বলে আগে গেলেন মকরমপুর।
এবার শটে দু নম্বর শট পিয়ালি স্মৃতি সংঘর হয়ে আকাশ,
দ্বিতীয় শটে দু নম্বর শটে আকাশ,
আকাশ শটে এসছে দু নম্বর শট, একটা সেপে পিছিয়ে আছে পিয়ালি মিলন সংঘ।
দ্বিতীয় শটে আকাশ একটা শট নেওয়ার জন্য, দ্বিতীয় শট এবং সামনে গোলকিপার আকাশ,
দেখা যাক কি হয়।
আকাশ।
আকাশ দু নম্বর শট, আবারও অসাধারণ গোল আকাশ, একটা সেপে পিছিয়ে আছে, কেউ কারোর জায়গা ছাড়ছে না।
ভালো গোলটা করলো, ভালো গোলটা করলো। এই মুহূর্তে এদিকে দলের দুটো শটে একটা গোল একটা সেভ।
শটে আসছে মোজেস,
এদিকে দলের
দ্বিতীয় শটে আসছে মোজেস,
প্রথম শটটা কিন্তু পাপাই গোল করেছিল, দ্বিতীয় শটে
গোলকিপার আছে পাপাই।
হ্যালো।
মোজেস দু নম্বর শটে, দু নম্বর শট নিতে চলেছে মোজেস।
দু নম্বর শট নিতে চলেছে কিন্তু মোজেস, আর পরে গোলকিপার আছে পাপাই।
পাপাই সামনে চেষ্টা করছে কিন্তু সেভটা দেওয়ার।
কি হয়, একটা সেপে আগিয়ে আছে মকরমপুর নজরুল স্মৃতি সংঘ।
মোজেস দলের দু নম্বর শটে পাপাই, গোল হয় নাকি সেভ,
মোজেস দু নম্বর শট, দেখা যাক, অসাধারণ গোল মোজেসের, অসাধারণ গোল,
দারুণ গোল করলো মোজেস, দারুণ গোল করলো মোজেস। এই মুহূর্তে গোল পেয়ে
একটা সেপে আগিয়ে আছে।
এদিকে দলের দুটো শটে কিন্তু দুটো গোল, প্রথম শটটা সাগর গোল করেছিল এবং দ্বিতীয় শটটা মোজেস গোল করলো।
আবারও তিন নম্বর শট,
তিন নম্বর শটে সুজিত,
তিন নম্বর শটে এসে পিয়ালি মিলন সংঘর হয়ে সুজিত,
তিন নম্বর শটে পিয়ালি মিলন সংঘের সুজিত, লাস্ট শট এবং ফাইনাল শট, ফাইনাল শটে সুজিত, শেষ শট এটা দলের।
আরে সেপে আছে মকরমপুর নজরুল স্মৃতি সংঘের গোলকিপার।
এখানে এখনো পলাশ খেলেনি আজকে।
Last shot Sujit, last shot
last শটে দেখা যাক গড়িয়া খেলাটা কবে আমি ঠিক জানিয়ে দেবো,
সেপে আছে, দেখা যাক কি হয়। এবারে টান টান উত্তেজনা, সেপ দিলে কিন্তু হেরে যাবে পিয়ালি মিলন সংঘ।
একবার অন্য দিয়ে দেবো আমি। শেষ শটে সুজিত,
অসাধারণ গোল, জাল ছেঁড়া গোল সুজিত, দারুণ গোল।
ওয়াও ওয়াও সুজিত, দারুণ গোল, দারুণ গোল, দারুণ গোল, খুব সুন্দর গোলটা করলো কিন্তু।
লাস্ট শট
হ্যাঁ
শট করতে যাচ্ছে সৌভিক।
শফিক
কোথায় যাচ্ছে শফিক,
সৌভিক কিন্তু আগের ম্যাচে হ্যাটট্রিক করেছে।
লাস্ট শট, গোল করলে কিন্তু জিতে যাবে মকরমপুর নজরুল স্মৃতি সংঘ।
সৌভিকদা যদি বলটা গোল করে তাহলে
গোল করতে পারলে জিতে যাবে শফিক।
ভালোই ফাইনালে একেবারে ফাইনালে প্রথম পুরস্কার চার লক্ষ দশ হাজার টাকা এবং দ্বিতীয় পুরস্কার তিন লক্ষ দশ হাজার টাকা।
লাস্ট শট, একেবারে উইং শট, সেভ দিলে ড্র হবে, গোল করলে জিতে যাবে।
চার লক্ষটা না হতে পারে, তিন লক্ষটা কিন্তু কনফার্ম করবে, তিন লক্ষ দশ হাজার টাকাটা তিন লক্ষ একটাই শট।
গোল দিতে পারলে কিন্তু তিন হয় তিন লক্ষ টাকা নেবে, আর নয় চার লক্ষ দশ নেবে।
দেখা যাক গোল করতে পারলেই ফাইনাল ম্যাচে প্রবেশ করবে।
দেখা যাক কি হয়,
পায়টা কিন্তু ডিস্টার্ব করছে হোপলেস করছে, কথা ঠিক দেখাশোনা করতেছে, তবে এটা কিন্তু পরে কি হবে গোলকিপাররা।
দেখা যাক কি হয়।
যেহেতু শেষ শট, গোল করলেই ফাইনালে প্রবেশ করবে।
শটে
শট
নজরুল স্মৃতি সংঘের হয়ে লাস্ট শট, ফাইনাল শট নিচ্ছে
কিন্তু পাপাই চেষ্টা করছে কিন্তু সেভ দেওয়ার,
দেখা যাক গোল করতে পারলে ফাইনাল ম্যাচে পৌঁছে
সৌভিক। দেখা যাক।
কিন্তু এখানে ডিস্টার্ব করতে যাচ্ছে।
যাবে। এবারে
এটা কি হচ্ছে, নাটকীয় মুহূর্ত তৈরি হচ্ছে, কিন্তু
এটা উইং শট, দেখা যাক অনেক অনেক হিট হচ্ছে।
নাটকীয় মুহূর্ত একটু কিন্তু বসিয়ে দেয়, এটা ডিস্টার্ব করতে আসছে না। এবারে কিন্তু আকাশ শুভাশিস উঠলো, শুভদা আটকানোর চেষ্টা করছে।
লাস্ট শট, একেবারে লাস্ট শট, গোল দিতে পারলে জিতে যাবে।
শটে
দেখা যাক কি হয়। এ বা এ বাবা, পারে শট করে দিল, আবার সমতায় ফিরে এলো, আবারও সমতায় ফিরে এলো।
লাইটটা তুলে নিন দুটো টিমের ম্যানেজার। ও সরি, দুটো বল কোথায় আছে নিয়ে নাও। লাইটটা জ্বালিয়ে দাও। লাইট, হ্যালো, এই এই মাইক্রোফোনটা অফ হয়ে যাচ্ছে তো বারবার। হ্যালো, এই লাইটটা অফ, এই মাইক্রোফোনটা
শেষ টস, কার মুখে হাসি ফোটে।
কে জিতবে টসে বলো? লাক কার সাথে ফেভার করবে? একটু হলেও কিন্তু পিয়ালির দিকে লাক ফেভার করেছে।
ঠিক আছে,
কতজন আছে?
আমি লাইভ করছি না, একটা ফোন তো অসুবিধা হচ্ছে।
একটু হলেও কিন্তু লাক পিয়ালির দিকে ফেভার করেছে, যেহেতু তাদের গোল করলে তাদের কিছু করার ছিল না সেখানে।
হ্যালো, এই বলটা কি, বলগুলো কি হচ্ছে ওখানে থেকে? এই বল কোথায় আছে এনে দাও। এই রাজু, এই কোথায় আছে? লাইটটা অফ হচ্ছে কেন? কি হচ্ছে? এ বাবু লাইটটা দাও।
এই হাসান ভাই কোথায় আছে? বলটা দেখে না, বল।
না, লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা। সুজিতরা জিতবে, জুয়েল রাজা। দেখা যাক
কার মুখে হাসি ফোটে লাস্ট তিন লক্ষ কার হাতে যাবে?
কে শেষ হাসিটা হাসে।
ঠিক আছে,
ফিফা প্লাস ব্লু দুটো চিরকুট আছে।
এবং দুটো চিরকুট, এই দুটো চিরকুটেই কিন্তু লেখা আছে।
কার মুখে হাসি ফোটে?
ব্লু করবে।
কার মুখে হাসি ফোটে? পিয়ালি স্মৃতি সংঘ ওতে উইন।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, কমেন্টটা দেখ।
জিতে গেল
ঠিক আছে, ব্লু ঠিক আছে।
পিয়ালি মিলন সংঘ।
পিয়ালি মিলন সংঘ, পিয়ালি মিলন সংঘ।